কইতাছি ঠকবেন না।
তুমি টিস্যু নিবে একটা খেতার মতো হাইট হইতে নিছ সুজা লাভ যেটা ভাই, আপনি দেরি করছেন। ওয়ালাইকুম সালাম ভাই। হ্যাঁ ভাই ভালো, দেরি করছেন কে?
দেরি গেছে গা।
তো যাই হোক, আমার উস্তাদ কিন্তু মেনলি তো তিনটা গাড়ি এক জাস্ট হয়ে গেছি,
বললাম আকিজের যে কোম্পানি মহাজন সিগারেট বানাইতে বানাইতে খাওয়াইতে খাওয়াইতে মানুষ শেষ হয়ে গেছে গা, কিন্তু সিগারেট বানানি কেউ বন্ধ করবার মানে কয় না।
তার মানে কোম্পানির দোষ। একটা বিয়ে গেছি বুঝছেন, মানে আমার পাতে তো গুস্ত দিতেই আছে, আমি তো খাইতেই আছি, আমার লগের দুইটা সার্কিট বইছে, দুইটা হুমানে তুইলা দিতেছি, বেড়ায় ভাবতাছি কি ব্যাপার গুস্ত দিতেছি, গুস্ত কই যা কেরা খায় বলে এত খাই গে, পরে সময় দুইটা উঠাই দিতেছি, মানে আমার দেয়ার আইতাছে না টেবিলের ভিতরে, আমার পাতে নাই। টাকাটা আটকাই দিছে, তোমার শো আটকাইছে না, আটকাই চলে গেছে গা। এই যে সাইকেলটা শো আটকাইছে ভাই, আপনারা রাস্তা ভিতরে আন্দোলন করতেছেন কে? তো তুই আমার লগে বেমানি করছ, তুই বেমানি করছ আমার লগে?
কেন ও কিভাবে কি করছি ভাই?
না তুই বেমানি করছ বেটা, সর, তুই আমার চাকরি না দেশ নাই।
এই
এই যে মিষ্টি
এই যে খিলাই দিও না, যা কর দে আইতাছ এখন জিবাতে পানি করবো আবার।
সেই স্বাদ।
এই সব না পড়ছে ফুল নেওয়ার জন্য। কি হইছে কি হইছে ভাই, কি হইছে?
ভাঙ্গা লাইছে, বাম্পার ভাঙ্গা লাইছে।
এ সর্বনাশ, এটা কেমনে ভাঙছে?
মোর ওই যে ওই ফুলটা, ওই ওই ফুলটা ছিঁড়ার চেষ্টা করছিল, এটার মধ্যে উইঠা পুরা।
মানে এটার মধ্যে উইড়া উড়ো, এটার মধ্যে এটার ভিতরে পাড়া দিয়ে ওইটা পাড়ার চেষ্টা করছিল।
হ্যাঁ, ওইটা পারার চেষ্টা করছিল।
তোমরা কেউ কি ফুল টুল উড়া পাড়া দিছিলা?
না না না।
Hello everyone, welcome to new another blog. আশা করি সবাই অনেক বেশি ভালো আছেন, আমি আলহামদুলিল্লাহ অনেক ভালো আছি। তো আজকে প্রচুর পরিমাণ রোদ উঠছে, আজকে বলতে কয়েকটা দিন যাবত অনেক রোদ, মানে রোদের ভিতরে যে থাকা কি একটা কষ্ট, শুধু গ্রাম অঞ্চলে মানুষজন কিন্তু বোঝে যে গ্রাম অঞ্চলে যে কি একটা পরিস্থিতি সৃষ্টি হয়েছে। আসার সময় দেখলাম যে কি পরিমাণ রোদ, রোদের ভিতরে মানুষ যেভাবে কাজ করতেছে, আসলে পায়ের ঘাম মাথায় ফেলা কিন্তু কাজ করতেছে। তো দেখলাম আর কি, শুধু গ্রাম অঞ্চলে না, যে কোনো জায়গায় কিন্তু খুব কষ্ট আছে মানুষজন। আর এই যে আমার গাড়ি, আজকে ছোটোখাটো একটা বিয়ে টিপে যাবো, অলরেডি আমি আর একটা গাড়ি যাবো, দুইটা গাড়ি যাবো। এই তুই হরেন পারতেছিস কে? ওই দেখেন আরেকজন আইছে আমার হরেন পারতেছে, ভিডিও করা ডিস্টার্ব করতেছে। আর এ হচ্ছে গাড়ি, আচ্ছা গাড়ি নিয়ে বের হমু। আর গাড়িতে হালকা পাতলা টুকটাক ময়লা আছে, কিছুদিন যাবত গাড়িটা ফাওয়ায় রাখছি এই জায়গা দুই তিনটা দিন ধরে, মানে হালকা পাতলা ঝাপসা একটা ভালো ভালো একটা ইয়ে আছে, যে ভালো ভালো একটা ভাব আছে। শিখবা পরে শিখামো তোমাকে, ঠিক আছে? তোমার পরে শিখামো। তো একটা ময়লা ময়লা ভাব আছে। আর গাড়ি যদি ভাড়া দেই আমরা, আর যদি প্যাসেঞ্জারকে ভাড়া দেই সেক্ষেত্রে ময়লা লাগাই ওনার নিতে চায় না, ময়লা লাগাই ওনার পছন্দ করে না, তা যার কারণে গাড়িটা একটু ওয়াশ করামো। ওয়াশ বলতে শুধু জাস্ট ভিজা গামছা, একটা গামছা আছে তয়লা আছে যেটা বলে, ওইটা নিয়ে যা শুধু পুরো গাড়িটা মুছ দিমু। আর যে গাড়িটা দিয়ে কামাই করে খাই সেই গাড়িটা যদি পয় পরিষ্কার না রাখি সেটা হয় না। এটা হচ্ছে আমার রিজিক, আর এটা দিয়ে আমি কামাই করে খাইতেছি, এটা দিয়ে আমি চলতেছি, আমার ফ্যামিলি চলতেছে কম বেশি আর কি, এটা যত্ন থাকতে হবো জিনিসটাতে আর কি।
দেখাই দিমনি তোমার বড় দেখাই দিমনি, ডিস্টার্ব করবো না আমি। তো কি মানে দুস্থ করতে গুলো আসে সবাই ডিস্টার্ব করতেছে। তো চলেন হালকা পাতলা গাড়িটা ওয়াশ করামো, ওয়াশ হালকা পাতলা মোছামুছি করাবো, দেন চলে যাবো। দোস্ত তুই আমার লগে বেমানি করছ, তুই বেমানি করছ আমার লগে?
কেন ও কিভাবে কি করছি ভাই?
না তুই বেমানি করছ বেটা, সর, তুই আমার চাকরি না দেশ নাই, সর।
এই
আমার চাকরি গেছিল, এই গাড়িটা তখন চাকরি ছিল না আমার, তখন ওরা বলছেন চাকরি দেওয়ার জন্য, বাট ও কিন্তু চাকরি নিয়ে দেয় না, আমার অনেক বেকার ছিলাম। আর এখন গাড়ি কিনে নিছি, এখন গাড়ি কিনে নিছি বেটা, এখন গাড়ি কিনে চালাইতাছি বেটা, তো এখন গাড়ি চালানোর প্রয়োজন নাই আমার, বুঝছ নাই?
ভিতরে ই মানে নিয়ে এলাম একশো টাকা দিয়া।
যা কমে সামনে সামনে কম বেটা, এত বড় ছোট লোক না আমরা। তো চলেন গাড়িটা হালকা পাতলা মোছামুছি করি। আর এই তো পার্কিং থেকে এখন বেরোইতেছি, গাড়িটা অলরেডি আমি স্টার্ট দিয়ে দিছি। তো চলেন গাড়িতে এসি খাই। আমরা অলরেডি তিনটা গাড়ি মিলে যাইতেছি আজকে বিয়েতে, তো সেই সে লেভেলে ফুটতে হবে। যদি ভিডিওটা আপনি শেষ পর্যন্ত দেখেন আশা করি অনেক মজা পাবেন। আর বিয়ে বাড়িতে ব্লগ তো বুঝেনি তো কীরকম অবস্থা, খাবার দাবার মেয়া ঠেয়ার কোনো কোনো কিছু কিন্তু অভাব নাই। তো চলেন আমরা তিনটা গাড়ি মিলে একত্র হমু। চলেন এখন আমাদের আরেকটা গাড়ি একত্র হবে, আতিক ভাই, তার কাছে যাবো, দেওয়ার পরে তিনটা গাড়ি মিলে একত্র বিয়ে বাড়িতে যাবো। আর এই জায়গায় আমরা বিশ মিনিট পঁচিশ মিনিট ধরে দাঁড়ায় আছি দুইটা গাড়ি মিলে, আমার এটা আর এই হচ্ছে শাকিলের ডা, আর ওই যে আমার ওস্তাদ আসতেছে। আপনি মেয়ে দেরি করছেন, গাড়িতে উঠলাম, আপনি দেরি করছেন মেয়ে, আপনার যদি পারি যদি কিছু আপনার দোষ দিয়ে দিন ভাই, আমি সোজা আলাপ যেটা ভাই, আপনি দেরি করছেন।
আসসালামু আলাইকুম, ভালো আছেন?
ওয়ালাইকুম সালাম ভাই। হ্যাঁ ভাই ভালো, দেরি করছেন কে?
দেরি হয়ে গেছে গা।
তো যাই হোক আমার ওস্তাদ কিন্তু মেনলি তো তিনটা গাড়ি এক জাস্ট হয়ে গেছি, আর আমরা এখন গাড়িতে উঠতেছি। তো চলেন তাড়াতাড়ি আমরা খুব বিয়ে বাড়িতে চলে যাবো। এই তো আমার গাড়িতে কিন্তু উঠে গেলাম, এই যে গাড়ি স্টার্ট দিয়ে দিলাম। হা কি গরম বাবারে বাবা, যে গরমের যে তাপমাত্রা পড়ছে কিছুদিন যাবত, বাইরে ভাই এসিও মান না, এত পরিমাণ গরম। তো চলেন আমরা এখন বিয়ে বাড়ির দিকে যাই। আর এই তো অবশেষে আমরা বিয়ে বাড়িতে এসে বললাম, গাড়ি আমারটা এখানে রাখছি, আতিক ভাইয়ের গাড়ি একদম শ্যামার ভিতরে রাখছি, আর শাকিলের গাড়িটা ওই পিছনে গাড়িটা সাজাবো। আর এই যে বিদেশি ভাই, যখন ভাই বিদেশ থেকে বলতে বিদেশ থেকে আসছিল, এয়ারপোর্ট থেকে আমি তা রিসিভ করে বাড়িতে নিয়ে আসছিলাম। তো ভাইয়ের মাধ্যমে কিন্তু আজকে এখানে আসা, ভাই কিন্তু আমার নিয়ে আসছে। তখন ছিলাম প্রাইভেট নিয়ে গেছিলাম বাইরে আনার জন্য, প্রাইভেট নিয়ে গেছিলাম না, তো ওই গাড়িটা কিন্তু আজকে আপনার ওই যে যে ভাইয়ের বিয়া তার গাড়ি সাজাইবো আজকে, ঠিক আছে?
হ্যাঁ প্রাইভেট। হ্যাঁ।
তো দেখি একটু পরে বাইক গাড়িটা সাজাইবো, আমরা এখানে একটু বসে আড্ডা টাড্ডা দিব। আর বাইরে অনেক পরিমাণ গরম, এসি থেকে নামার সাথে সাথে এত পরিমাণ গরম ধরছে, মনে শরীর আগুন ধরতেছে। আমরা একটা জায়গায় বসে আছি, ওই যে কাকা বিড়ি খাইতেছে, আমরা তো কেউ বিড়ি সিগারেট খাই না, তাই গন্ধ সহ্য করতে পারি না। হাতিক ভাই জানি কি জানি কইতাছে, কি জানি কইলেন এই চুমকা,
আমি বললাম আকিজের যে কোম্পানি মহাজন সিগারেট বানাইতে বানাইতে খাওয়াইতে খাওয়াইতে মানুষ শেষ হয়ে গেছে গা, কিন্তু সিগারেট বানানি কেউ বন্ধ করবার মানে কয় না।
তার মানে কোম্পানির দোষ,
কিন্তু আকিজ কোম্পানি একটা ডাক্তারখানা মানে দিব, ওইটা মানুষে বাধা দিছে।
আমরা কই যে বন্ধ করুক না। হ্যাঁ তো এই আর কি সবাই বসে হাসি ঠাট্টা মজা করতেছি।
এই তো আমরা বিয়ে বাড়ির দিকে রওনা হয়েছি আল্লাহ নামে। আর আমাদের তিনটা গাড়ি আছে, সামনে প্রাইভেট আছে, মাঝখানে হাইস, আবার তার পেছনে আমি, আবার <clears throat> সামনে কিছু বাইক আছে ভিডিও করতেছে। তো যে বাড়িতে যাইতেছি রাস্তার সাথে মনে হয় বাসা। আর যেহেতু ভাই বলছিল যে পাকায় কোনো কাঁচা রাস্তা যেতে হবে না, পাকা রাস্তায় বিয়ে, তো আর কাছাকাছি হয়তো দুই চার পাঁচ মিনিট লাগবে। আমরা বিয়ে বাড়ির প্রায় কাছাকাছি এসে পড়েছি। আর বিয়ে কিন্তু ধুমধাম বিয়ে চলতেছে, সামনে ভিডিও চলতেছে, ফটোগ্রাফার আছে, আর আর আমি আছি, আর আমাদের পিছনে যাত্রী সবাই আছে, তো ওনাদেরকে ভিডিওতে আনা যাবে না, তো সবাই ফ্যামিলি মেম্বার। তো চলেন আমরা এখন বিয়ে বাড়ির দিকে যাই। তো খুব সবাই ভালো গাড়ি চালাইতেছে। আর এটা আমাদের বিয়ে বাড়ি কিন্তু গাড়ি আটকাই দিছে, অলরেডি তিনটা গাড়ি আটকাই দিছে। তোমার শো আটকাইছে না, আটকাই চলে গেছে গা। এই যে সাইকেলটা শো আটকাইছে। ভাই আপনারা রাস্তার ভিতরে আন্দোলন করতেছেন কে? সরাই দেন, হ্যাঁ সাইরে দেন, সোহাগ আগাও। তো মেনলি আমাদের বিয়া কিন্তু তিন তিন তিনটা জায়গা চারটা জায়গা আটকাইছিল, বাট ছেড়ে দিছে, এখন আবারও ছেড়ে দিছে, আমরা আবার আগাইতেছি। ওই আর কোনো আন ছাড়াইবা না,
না আর খারাপ লাগবো না, আয়া বসে।
প্রত্যেক একটা ঝামেলা, খালি আন্দোলন। আর এই তো অবশেষে বিয়া বাড়িতে এসে বললাম, আমার গাড়িটা ওই পেছনে রাখছি, আর ওইখানে শাকিলের গাড়ি রাখা হয়েছে, বরের গাড়ি, আর এই যে সোহাগের গাড়ি এখানে রাখছি, তুমি আর শাকিল ওইখানে ঢোকাইছো গাড়ি।
ওইখানে
আর এখন আমরা এখানে গাড়িটা এখানে চাপাই রেখে দেন ভিতরে খাইতে যাবো। আর ওনারা ফোন দিছিল, বলছে যাওয়ার জন্য, তো আমরা একটু পরে ভিতরে যাবো। আর শাকিলের গাড়িটা কিন্তু খুব সুন্দর করে সাজানো হয়েছিল এইদিকে। আর ওইদিকে আও সোহাগ, এদিকে আও। আর শাকিলের গাড়িটা এখানে রাখছে খুব সুন্দরভাবে, গ্লাস নামাই রাখছো কে শাকিল? গ্লাসটি উঠায় রাখো। তো শাকিলের গাড়িটা কিন্তু সেফ জায়গায় রাখা হয়েছে, আর আমাদের জায়গায় কিন্তু একটু রাস্তার ভিতরে রাখা হয়েছে। আর দেন বিয়ে বাড়িতে কত পোলা পান এসে পড়ছে দেখার জন্য, ঠিক আছে না ভাই?
ঠিক
<laughs> ঠিক। তো চলেন, আমাকে ফোন দিছে খাবার যাবার জন্য, খাওয়ার জন্য ডাকতেছে, দুইবার ফোন দিছে, বলতেছে আসতেছে আসতেছি। তো চলেন এখন আমরা খাইতে যাবো, তিনটা ড্রাইভার আছে, তিনজনে মিলে খাইতে যাবো। বাট আর আতিক ভাই গেছে গা, আতিক ভাই খুব মিস করতেছি, অর্ধেক পথ আইসে আতিক ভাই চলে গেলো, খুব খারাপ লাগলো। একটা জায়গায় আর ছিলাম তিনজন মিলা, পর সোহাগ আসছে, বাট ও খারাপ না, ও খুব ভালো মানুষ। তবে আতিক ভাইরে মিস করবো তাই আর কি। আতিক ভাই যদি থাকতো তা ভালো হইতো, তাই না? ঠিক আছে না শাকিল, ভালো লাগতো না?
বিতর্ক মধ্যে যাবেন না।
গরম করে বাতাস দেন, গরম করে। ভাবি মারবেন না আমারে, আমার এমনি ছোট মানুষ গরম করে আমার। জামাই পরিবেশন করে দিন।
দেখ দেখ কাম
আমাদের জামাই ভাই, জামাই ভাই কিন্তু আজকে খুব স্মার্ট লাগতেছে অনেক। জামাই অলওয়েজ স্মার্ট, হ্যাঁ all time, all time.
Yes.
Yes. আর এদিকে সবাই ভাবি আছে, আবার আছে।
একটা মাতবরি করছে, এটা কি মানবেন? যেই হোক
আমি যেটা
করতে মানবেন?
বাতাস দিয়া বড়াইলো, বড়াইলো।
শেষ করে দেন তাড়াতাড়ি, দেরি হয়ে যাচ্ছে। আর আপনি নেন, আপনি নেন, আপনি নেন, এই নেন, আপনি নিয়ে আপনি হয় না কে?
এলা জুস নাই, এলা কোনো কিছু নাই, জুস নাই।
আপনি নেন আগে।
হ্যাঁ
জুস নাই।
খেতার মতো টিস্যু নিতে গেলে তুমি টিস্যু নিবে একটা খেতার মতো হাইট হইতে নিছো। দেনছি ভাই, ভিডিও করে দেনছি।
হয়ে যাও হয়ে যাও।
এই যে এটার কাইটা দেন।
এই জামাইয়ের গরম দেশে বাতাস দেন।
আন্দোলন করতেছে কিন্তু সবাই।
জামাই গেমে গেছে একটা ফ্যান কি ফ্যান ম্যান দিন নাকি ভাই আঙ্গুর গাইমা গেতেছে গা কি শুরু করলেন? একটা টিস্যু নাই কে আর কোনো কিছু নাই। আরে হ্যাঁ মেকআপ করে আর হয় না, ঠিক আছে? আঙ্গুর জামাই গেমে গেতেছে গা কি শুরু করলেন? না একটা ফ্যান ট্যান কোনো কিছু করেন নাই।
ও ভাই জামাই গো, জামাই গো, জামাই তো দেখতাছি না।
হ্যাঁ জামাই কে আন্নে কি নাই কে নাই জামাই কে দেখুন না নাহি।
ওই যে জামাই, ওই যে জামাই, ওই যে জামাই। আরে যে আমরা কিন্তু সবাই এখন গেটের ভিতরে আন্দোলন চলতেছে, সবাই মিলে ঢুকতে দেয় না ভাই।
আরে ইয়ার টিস্যু লেলো
কি দেখি ভাই, কি ভাই? আর আমার পেছনে খুব আন্দোলন চলতেছে, মানে ভিতরে জামাইটা ঢুকতে দিতেছে না, টাকা চাইতেছে পাঁচ হাজার টাকা দিতে ছাড়তেছে না, দশ হাজার টাকা চাইতেছে, দশ হাজার নিচে বলে ছাড়বো না। আর গেট সাজাইছে, খুব সুন্দর একটা গেট সাজাইছে বিয়ার, সবাই আছে জামাইও কিন্তু আছে এখানে। তো দেখি কতক্ষণ পর আমাদেরকে ভিতরে ঢুকতে দেয়। জামাই কিন্তু একটু আতঙ্কায় আছে, যে মানুষজন যেভাবে চাপ দিয়ে ধরছে, আসলে আসলে বলার মতো ভাষা নাই আমার, যেভাবে চাপ দিয়ে ধরছে জামাই এখানে। আর এই তো খাবার, খাবারের টেবিলে রোস্ট, একটা রোস্ট আছে, আর একটা ডিম আছে, আর গরু মাংস অলরেডি আসবো, বাট এগুলো খাবার দাবার করে শেষ করি। তুমি শেষ করে লাইছো সোহাগ? তুমি শেষ করে লাইছো? আমি খাবার শুরু করি তার আগে শেষ। আরে খাবো একটা বাবা রে বাবা, তোমার কি টাকের মতো মাথা নাকি মুখ একজনের?
ইঞ্জিন চকচকা, ইঞ্জিন চকচকা।
হ্যাঁ
আপনি পালে মনে খাইলি পারে আমরা বাঁচুম না।
হ্যাঁ, না না, আমি খাইলে আপনারা বাঁচবেন না।
না,
ইঞ্জিন দুর্বল হয়ে গেছে।
হেনে গিয়ে তো লাইলন পিস্টন ঠিক আছে,
আপনার যে খাওয়ান এখনো আছে আঙ্গুর কি দেবেন তিনি
আপনারা খাদক বালা, আমার তো আর মুখে ঢুকে না। আমার যদি মুখে ভিতরে ঢুকতো তাহলে আমি মনে করেন এক তু চেলকা খেলাই দিতাম।
তাহলে না খাদো খেনে আঙ্গুর হাতে বহে।
হ্যাঁ, দেখে দেখে দিয়া দেন মানুষজন দেখে। আমি খাও না কে, খাও বেশি বেশি করে। এটা আমাদের পাতে কিন্তু অলরেডি মুরগি চলে আসছে। মুরগি নাকি এটা গরু?
আরে মুরগি না তো, মুরগি গুস্ত।
মুরগি না, মুরগি না, পাঠা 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 না হয় মে। হ্যাঁ, তো চলেন আমরা সবাই মজা করে খাইতেছি, খাবার দাবারটা শেষ করি। আর এখানে কিন্তু পুরো টেবিল খানা পিনা চলতেছে, সবাই খাবার নিয়ে ব্যস্ত আছে। আর আমি একা একা টুকটুকে মুরগির মতো খাইতেছি, কারণ ভালো মন্দ খাইবার মন চায় না। আসলে প্রতিদিনই ভালো মন্দ খাইতে খাইতে আর খাইবারই মন চায় না। একটা বিয়ে গেছি বুঝছেন, মানে আমার পাতে তো গুস্ত দিতেই আছে, আমি তো খাইতেই আছি। আমার লগের দুইটা সার্কিট বইছে, দুইটা হুমানে তুইলা দিতেছি, বেড়ায় ভাবতাছি কি ব্যাপার গুস্ত দিতেছি, গুস্ত কই যা কেরা খায় বলে এত খাই কে, পরে সময় দুইটা পটাই দিতেছি, মানে আমার দেয়ার আইতাছে না টেবিলের ভিতরে, আমার পাতে নাই। তো এই আর কি মজার কাহিনী ছিল একটা বিয়াতে। উভয় আসলে গেছিলাম যে তারাকান্দি, মনে আছে?
তো চলেন আবারও দিয়ে দিছে গুস্ত। তো চলেন খাবারটা শেষ করি। তো ওই দিনে মজাটা খুব ভালো লাগছে, আজকে ওরকম হয়েছিল, দুইজন উঠাই দিতেছে, আমার পাতায় দেখতেছে যে আমার মাংস নাই।
আমরা ভাইরাল না, এই যে
কি তুলবো, তুমি তো খাইতে আসো মিয়া, কতটা দিছে তুই দেখাও তো একটু।
প্রচুর।
খাবার বাবা নাই যে এটা একটু খাই তো ধরো।
খাও খাও।
আলহামদুলিল্লাহ আমরা খাবারটা খেয়ে বের হয়েছি রাস্তা, যেখানে বিয়েতে বিয়ে বাড়িতে আসছি, বাট গাড়ি রেখে ওইখানে গাড়ি রেখে একটু ভিতরে কিন্তু আমাদের যেতে হয়, একটু ভিতরে আর কি। এই রাস্তা গাড়ি চলে না, চিকন রাস্তা, একদমই চাপা, মানে একটা ভ্যান যায় আর কি, যার কারণে আমাদের গাড়ি এখানে ঢোকাই নাই, গাড়িটা রাখছি একটু রাস্তা। রাস্তা রাখার পর খাইতে গেছিলাম, আর খাবার দাবার শেষ করে কিন্তু আবার আমরা গাড়ির কাছে চলে আসছি। আর খাবারটা যথেষ্ট পরিমাণ ভালো ছিল, বাট দই খাইছি ইচ্ছা মতো, যেটুকু দিছিল পরে ঘুরে ঘুরে দিতেছে। আর দ্বিতীয়ত কথা হচ্ছে যে গুস্তটা আমার পাতে ছিল আজকে, ওকে দুইজনটা কিন্তু দিয়ে দিছি আমি, আমাকে শুধু আড্ডিগুলো খাচ্ছি।
সব বেশিরভাগ আমি খাইছি, আমি খাইছি, হ্যাঁ আমি খাইছি।
বেশিরভাগ তুমি খাইছো না? তুমি খাইছো বেশিরভাগ। তো এইটা আর কি এই অবস্থা। তো বিয়ে বাড়ি আইলে এরকম জারিম ফাজলাম হয়, তো সবাই আসছিল, জারিম ফাজলাম করলাম, মজা করলাম। আর দেখেন গাড়িতে যে পরিমাণ ফুল ছিল, গাড়িতে কিন্তু একটা ফুলও নাই, সব ফুল নিয়ে গেছে গো ভাই, সবগুলা নিয়ে গেছে গো, দোয়া দোয়া। তো দর্শক, তো গাইস দেখেন আমি আপনাকে জিনিস দেখাই, যে গাড়িতে যে ফুলটি ছিল, যে গাড়িতে রেখে গেছিলাম, একটা ফুলও নাই, সব ফুল নিয়ে গেছে গা। তোমার গাড়িতে মনে করো দুই কেজি কেরাসিন লাগবো পিস ওঠানোর জন্য, দুই কেজি লাগবো ম্যাক্সিমাম, তুমি মিলাই নিও কথাটা। দেখেন কি অবস্থা করে ফেলছে পিছনে, এটা নিতে পারে না, এটা নিতে পারে নাই, এই যে একটা আছে, একটা আছে, এটা নকল পায় না আর কি।
নকল বানায়, নকল বানায়, এটা নকল বানায়।
তো চলেন দেখি ওর গাড়িতে যেগুলো ফুল আছে ওগুলো আমরা উঠায় আমাদের গাড়িতে রেখে দিব। আর এইভাবে যদি রেখে দেয় অন্যান্য পোলা বানটা ছিঁড়ে টিড়ে ও লন্ডা মন্ড করে লাগবো, গাড়িতে সমস্যা হবো। তো চলেন আমরা এগুলো আর কি উঠাই তিনজনে মিলা। সোহাগ, সোহাগ তুমি আস্তে ধীরে রিল্যাক্স উঠাও, তুমি হেল্প করো, ঠিক আছে? কারণ আমরা যদি এখন না উঠাই পরবর্তীতে সমস্যা হবো, কেরাসিন লাগবো বেশি। আর যে ফুল টুল উঠানি শেষ, প্রায় অনেক পোলা বান আবার আসা পড়ছে ফুল নেওয়ার জন্য। কি হয়েছে, কি হয়েছে ভাই, কি হয়েছে?
বাঙ্গা লাইছে, বাম্বার বাঙ্গা লাইছে।
এ সর্বনাশ, এটা কেমনে ভাঙছে?
মনে হয় যে ওই ফুলটা, ওই ওই ফুলটা ছিঁড়ার চেষ্টা করছিল, এটা আমার দুইটা পুরা।
মানে এটার মধ্যে উড়া উড়ো, এটার মধ্যে এটার ভিতরে পাড়া দিয়ে ওইটা পাড়ার চেষ্টা করছিল।
হ্যাঁ হ্যাঁ, ওইটা পারার চেষ্টা করছিল।
তোমরা কেউ কি ফুল টুল উড়া পাড়া দিছিলা?
না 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 ভাই।
মিথ্যা কথা কইবা না। তোমাদের নামে কিন্তু দুইশো পঁয়ত্রিশ দ্বারা কিন্তু জেল ফাঁস হবো, এটা মনে রাখো।
আচ্ছা ঠিক আছে।
এই শাকিল, এই বাম্পার ভাড়া লাগছে না, ঝামেলা হয়ে গেছে কষি বাম্পার চড়াইছে। তো দর্শক দেখেন, তো নতুন একটা ভিডিও করি, ওর গাড়িতে গাড়িতে তো সাজানো আছে, মেয়েরা কিবা পোলারা যে হোক আমরা তো দেখি না কি আসছিল, একটা ফুল আর ফুলের তোড়া নেওয়ার জন্য এখানে পাড়া দিয়ে উঠছিল, উঠা পর বাম্পার খুইলা পড়ে গেছে নিচের দিকে, আল্লাহ বাঁচাইছে, যে উঠছিল বেড়া ভিতরে কোনো কিছু হয় না, কি পড়েছে। সোহাগ এটা আমার দিবা ভাই, হ্যাঁ তুমি দিবা এটা আমার?
এই যে হুম, একশো একশো।
শিওর? আচ্ছা ঠিক আছে, তো গাড়ির ভিতরে রাখে দাও তো দেখি আর গাড়ির অবস্থা কি করে লাগছে ভাই, এটা হাস্যকর কাহিনী আজকে আর কি।
উস্তাদ আমার ছবিটা নামো ফিরে, এটা ফিরে।
কিবা করে ওইভাবে গিয়া
এই মালা হইতা।
একটু সমস্যা করছে তো সমস্যা না, এটা কেরোসিন দিয়ে উঠাইবা, ঠিক আছে? আর বিয়া দেওয়া খাবার দাবার শেষ, বাট পোলা বানানো অনেকদিন নাচানাচি করতেছে, ডিজে গান টান বাজাইতেছে, বাট আমি এখানে গেলাম, আমার কণ্ঠ হইনা কথা বার্তা হইনা সব আমার ভক্ত হয়ে গেছে গা। এই তোমরা আমার ভক্ত হয়েছো না? তো যাই হোক, কয়েকটা পোলাপান পাইছি আজকে যে বিয়ে বাড়িতে, বিয়ে বাড়িতে বড় কোনো পোলাপান পাই নাই, সব ইয়াং ইয়াং, বাট ওগুলোকে আমাকে যায় না। আর যেটি যাইছে সব দুস্থ হয়ে যায়, কারণ আমি সবসময় ছোটো পোলা মানুষদের সাথে সাথে থাকি। ছোটো পোলা নিয়ে আমার থেকে খুব ভালো, মানে দুইজনের মিল মহব্বত বেশি থাকে, ভালো থাকে। বাট বড়দের আমি অ্যালাউ করি না, সবসময় ছোটোদের নিয়ে খেলা খেলাধুলা করি। আর বিয়ে বাড়িতে কিন্তু তোমাকে নিয়ে খেলছি, তাই না? তো চলেন এখন ওদের কিনে ভিতরে বয়ে একটু আড্ডা ঠাড্ডা দিব, বাট অনেক ফুর্তি মজা মাস্তি করলাম, দেন ভালো লাগলো। তোমাকে ভালো লাগে নাই? সেই ওকে গলার কিন্তু পাওয়ার খুব হেভি পাওয়ার আছে, আমার কিন্তু গলা কিন্তু বয়ে গেছে। তো চলেন ওর সাথে ভিতরে দেখা কথা বসে সাথে আড্ডা উড্ডা দিব, নাচানাচি করবো, গান টান বাজাবো, দেন ভালো লাগবো। চলো দোস্ত তাহলে আমরা আর এতে মিললে আমাদের বিয়ে কিন্তু এখন শেষের দিকে, আমি আমি ধরা সব শেষ হয়েছে। ভাবিরে বলছিলাম যে ভাবি বড় করে আমি ধরেন আপনার পুরা মিষ্টি দিব, যত বড় করে ধরবো তত বড় মিষ্টি দিব, কইছিলাম না?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
কইছিলাম না? ওই যে ভাই কিন্তু মিষ্টি দিল অলরেডি, ভাই এর বেশি করে দিবেন, ভাবির এত বড় করে আমি ধরবো কইছিলাম, এর লেগে ধরছিল, কি ভাবে ধরছিল?
এই যে আমাকে আমিন ধরছিল, এই যে আমাকে আমিন ধরছিল, এই যে আমাকে,
আপনি একটু খাই দেন ভাই যে মিষ্টি, যে ভাই কিন্তু খুব সুন্দর একটা মিষ্টি দিল।
এই যে মিষ্টি।
এই যে এ খিলাই দিও না, যা কর দে আইতাছো হ্যাঁ জিবাতে পানি করবো আবার।
এত স্বাদ কে? সেই স্বাদ।
সেই সব না খিলাই দাও একটু, এ আপনি একটু খান।
না দিলে কিন্তু আমি জামাই নিয়ে যাম না, জামাই কিন্তু আমার গাড়ির মধ্যেই পাবো।
ঠিক জামাই না যাবো না, বউ বউ নিয়ে আবার জামাই টাকা জামাই আমার কাছে দৌড়াই না।
না না, আমি উঠবে ভালো।
আমাদের মিষ্টি খাওয়া চলতেছে এখানে।
আরে শুনা দেয় না।
তুমি খাবা?
বন্ধুরা তুমি খাবা?
দোস্ত তুমি তিনটা খাইছো, তুমি তিনটা খাইছো,
হুম।
কুমাই খাও, পেটে পেট আমাদের ব্যথা করবো। আর এই তো মেনলি অবশেষে বাইদের বাড়িতে এসে বললাম বটর মেয়া ঠেয়া নিয়ে। আর এখন বাস হচ্ছে সময় নয়টা বিশ, আমরা যখন আসছিলাম তখন তিনটা চারটা বাজছিল আর কি। তো এখন বাইদের কাছে বিদায় টিদায় নিয়ে দেন চলে যাবো। আর বিয়ে বাড়ির গেটটা কিন্তু খুব জোস হচ্ছে, আর ভিতরে ডেকোরেশনটা খুবই সুন্দর হয়েছে। এদিক দিয়ে এদিক দিয়ে অনেক লোকজন আছে, আমার দোস্ত আছে, এই যে বড় ভাই আছে। এই শাকিল, আমরা খুব তাড়াতাড়ি চলে যাবো, ঠিক আছে? এখানে বেশি দেরি করবো না। এই যে বিয়া বাড়ির গেট, কালকে আর এখানে বিয়া খাইবো। এই যে তুমি আছো, ঠিক আছে?
হ্যাঁ হ্যাঁ, কালকে না হয় না না দাওয়াত দিলাম।
ওকে দেখেন আমরা আমার দাওয়াত দিল না, তোমাকে দাওয়াত রইলো, সমস্যা নাই। হ্যাঁ না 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 ভাই, আজকে থাকুন যাবো না, কালকে এখনো যাবো না, কালকে টিপ আছে। তো ভাইদের কাছে দেন বিদায় দিতে দেন আমি চলে যাবো, কারণ সময় আমি খুবই কম, নয়টা তিরিশ বাজে গেছে অলরেডি, অনেক রাত হয়ে গেছে প্রায়। তো ভাইদের কাছে টাকা পয়সা নিয়ে দেন চলে যাবো, তিনজন মিলে তিনটা গাড়ি কিন্তু আজকে এই জায়গায় আসছি আমরা। আর এই ভাইদের কি বাড়ি এটাই।
সব গাড়ি লক টক ওকে করছো?
ওকে ওকে ওকে।
আর তো কোনো ঝামেলা নাই?
না না না, না শুধু বারোটা বাকি, বারোটা দিলে একদম কাছে।
এখন বাড়ানোর বাকি আছে না? ও আচ্ছা ঠিক আছে, তাহলে চলো আমরা ভাড়াটা নিয়ে দেন চলে যাবো। আর অবশেষে ভাই আমাদেরকে বিল টাকা পয়সা ক্লিয়ার করে দিয়ে দিল। প্রত্যেকটা গাড়ি ছাব্বিশশো করে দিয়ে দিছে, একশো করে বলছি সাতাশশো করে। হ্যাঁ থাকো জায়গা। হ্যাঁ তো সব মিলে ভাড়া দিছে হচ্ছে আমার হচ্ছে ছাব্বিশশো, তোমার হইতেছে কত ছাব্বিশশো, আর তোমার হলো দুই হাজার, তাহলে সব মিলে সাড়ে সাত হাজার টাকা। আর এক তিনজনে তিনশো টাকা বকশিস। তো আল্লাহর রহমতে আমাদের তিন টাকার কিন্তু ভালো টাকা ইনকাম হয়েছে আজকে। দুপুর থেকে নিয়ে এই দশটা পর্যন্ত, অলরেডি দশটা বেজে গেছে, বেজে গেছে কিন্তু এখন বেজে গেছে সাঁইত্রিশ বাজে। তো আমাদের তিনটা যে গাড়ি গেছিলাম, এই যে একটা গাড়ি, এই যে একটা গাড়ি, এটা আমারটা, এটা হলো ইয়েরটা, তোমার নাম জানি কি শাকিল, আর যে সোহাগ, এই যে আতিক ভাই মাঝে মধ্যে গাড়িটা চালা, ওস্তাদের গাড়ি ধরতে গেলে। তো এই আর কি আজকে দিনের ইনকাম কিন্তু এই ছিল, বাদ নগদ নগদ সবই নগদ নগদ ছিল আজকের ইনকাম। তো আজকের ইনকাম সবই ভালো আছে, বিয়া খাবার গাইছে খুব ভালো লাগছে। সোহাগ সোহাগ আজকে যে বিয়া বাড়ি গেছিলাম তোমাদের ভালো লাগছে না দোস্ত?
খুব ভালো লাগছে, খুব ভালো লাগছে।
খুব ভালো লাগছে না বিয়ের খাবারটা, সে ভালো লাগছে না শাকিল দোস্ত তোমার ভালো লাগছে না দোস্ত?
হুম, একশো একশো। সেই সেই ভালো লাগছে।
তো এই আর কি, তো সবার কাছে দেন বিদায় টিদায় নিয়ে আসছি, ভাড়া টাড়া নিয়ে আসছি, যে পকেটে যা যার জনে জনে আছে আমার দিছে একশো, রাখো সমস্যা নাই। তো সবার কাছে বিদায় টিদায় নিয়ে দেন চলে আসছি ভাড়া টাড়া নিয়ে। তো আজকে এ পর্যন্তই, তো কালকে আবার বিয়ে বাড়ি যাবো ইনশাল্লাহ।
তবে আজকে খাওয়াটা খুব সুন্দর হয়েছে।
কালকে এই ধুমধাম খুব সুন্দর হয়েছে খাবারটা না, সেই হয়েছে। আমার পাতের মাংস সব তুমি খাইছো, তোমার দিয়ে আমি একটাও খাই নাই, আমার দিয়ে আবার সোহাগেরও দিছি, সব মাংস তোমরা দুইজনে খাইছো, আমার দিয়ে ভাগাভাগি করে। তো আজকে এ পর্যন্তই, সে পর্যন্ত সুস্থ থাকবেন, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।
হ্যাঁ ঠিক আছে, ঠিক আছে।
আর নেক্সট কালকে একটা ভিডিও হবে ইনশাল্লাহ, বিয়ে বাড়ি ব্লগ আসতেছে, সে পর্যন্ত আপনার কিন্তু ওয়েট করতে হবে কষ্ট করেও। তো আল্লাহ হাফেজ, বাই বাই, টাটা।